আসসালামু আলাইকুম, আমি Sazu Mahmud. তো এই মুহূর্তে অবস্থান করছি আপনার লালমনিরহাট জেলার সদর উপজেলার মোগলঘাট ইউনিয়নের ফুলগাছ গ্রামে। দেখতেই পাচ্ছেন টমেটো, পাকা টমেটো থেকে বা পাকা টমেটোর বিচি থেকে বীজ সংগ্রহ চলছে। সেই দৃশ্যটি আপনাদেরকে দেখাচ্ছিলাম। লালমনিরহাট যে জেলার, দেখতে পাচ্ছেন পাকা টমেটোটা কিভাবে পুরোটাই চিপে নিয়ে আপনার এই বীজগুলো তৈরি করা হচ্ছে। এখন বীজগুলো বের করে নিচ্ছে। বীজগুলো বের করে নেওয়ার পরে সেগুলো আপনার শুকিয়ে বীজ তৈরি করবে। আসলে আপনাদেরকে একটু দেখাচ্ছিলাম এই যেভাবেই তারা এই যে টমেটোর বিচি থেকে বীজ সংগ্রহ করছে, সেগুলো আবার বিভিন্ন কোম্পানি বা বিভিন্ন ফ্যাক্টরি বা বিভিন্ন যেই বীজগুলো নেয় বা সংগ্রহ করে তারা কিন্তু এখান থেকেই, গ্রাম থেকেই নিয়ে যায়। চাচা, একটু আপনার সাথে যদি একটু কথা বলি, একটু আসেন, একটু সামনে আসবেন। কি নাম আপনার একটু বলবেন?
মোহাম্মদ আজিজুল।
আজিজু চাচা, আপনার কাছে আমি যেটি জানতে চাই যে পাকা টমেটো থেকে আপনারা কিভাবে এই বিচি বা বীজ সংগ্রহ করছেন এবং এই বিচি বা বীজ সংগ্রহ আপনারা কোথায় দিচ্ছেন এবং কত টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, বা একটু যদি বলেন, একটু সামনে আসবেন।
কোম্পানি আমাদেরকে বীজ দেয়, ওই বীজ আমরা চারা রোপণ করি, করার পর খেতে লাগাই, লাগানোর পর বীজ রোপণ করি। কোম্পানি আমাদের কাছ থেকে বীজ নেয়, নিয়ে আমাদেরকে কেজি প্রতি বারো হাজার টাকা করে কেজি দেয়, ওখান থেকে আমরা টাকা পাই।
আচ্ছা, বারো হাজার টাকা কেজি দরে যদি আপনি বিক্রি করেন, আপনার কি লাভ হয়? লাভজনক মনে হয়?
হ্যাঁ, অবশ্যই লাভ হয়, লাভ হয়।
তবে আপনি এক বিঘা মাটিতে কত কেজি বা কতটুকু বীজ তৈরি করতে পারেন?
এক বিঘা মাটিতে পঁচিশ কেজি পর্যন্ত বীজ তৈরি করা যায়।
যায়, তার মানে আপনার সাধারণত ভাবে বিশ কেজি বীজ আপনারা নিতে পারেন সাধারণত, কম বেশি।
হ্যাঁ, দিতে পারি,
আচ্ছা, সব মিলে তাহলে তো বিশ কেজি যদি করেন তাহলে মোটামুটি প্রায় দুই আড়াই লক্ষ টাকার মতো।
হ্যাঁ, এইরকম আসে।
জি, আজিজুল চাচা বললেন।
জি।
জি, অসংখ্য ধন্যবাদ। আসলে লালমনিরহাটের মানুষরা যে এত মেধাবী বা বুদ্ধিমান মানুষ, তারা আসলে আমরা দেখলেই বুঝতে পারবো। সাধারণত এক বিঘা জমিতে আমরা যদি ধান উৎপাদন করি বা ধান লাগাই, সেখানে কিন্তু বিশ মণ ধান হয়, অর্থাৎ সর্বোচ্চ তারা পাবেন, কৃষক ভাইরা পাবেন হয়তো তিরিশ হাজার টাকা। আর সেখানে আজিজুল চাষা এক বিঘা মাটিতে আপনার টমেটো চাষ করে সেখান থেকে দুই থেকে আড়াই লক্ষ টাকা অনায়াসে খুব কম পরিশ্রমে কিন্তু তারা উৎপাদন করছেন। এটি আসলে সেটা আপনাদেরকে দেখাচ্ছিলাম। এই বীজগুলো আসলে বিভিন্ন যে কোম্পানিগুলো রয়েছে, কোম্পানিতে তারা দিলেই টাকার সাথে সাথে এক কেজি বীজ দেওয়ার সাথে সাথে দশ থেকে বারো হাজার টাকা বা সর্বোচ্চ পনেরো হাজার টাকা দরে তিনি আর টাকাগুলো পাচ্ছেন। এবং যে টমেটোর যে খোসা বা টমেটোর যে সেগুলো কিন্তু এখানে একটা বীজতলার মতো করে রেখেছেন। এটা একটু আসবেন, এটার কি কি কাজ হয় আসলে, যে টমেটোর যে ইয়েটা কোনো কাজে কি লাগে আপনাদের জমিতে প্রয়োগ করা বা কোনো কাজে কি লাগে?
না, এগুলো আবর্জনা হিসেবে আমরা ফেলিয়ে দিই।
আবর্জনা হিসেবে পরে কি কোনো কাজে লাগে? আহ জৈব সার হিসাবে জমিতে আপনি লাগাতে পারেন।
হ্যাঁ, জৈব সার হিসেবে কাজে লাগানো কাজে লাগানো।
জি, ধন্যবাদ। আসলে দেখতে পাচ্ছেন এই যে টমেটোর যে বিচি সংগ্রহ করার পর যে টমেটোর যে আপনার খোসা বা সবগুলো, সেগুলো এক সময় জৈব সার হিসেবে তারা উৎপাদন করছেন এবং এখান থেকে ওই জমিতেই তারা নিয়ে যে জৈব সার হিসেবে তারা ছিটিয়ে দিচ্ছেন, যেখানে জমিটা থেকে ভালো ফসল উৎপাদন হবে বলে তারা এই আবর্জনা এখানে ইয়ে করছেন, জৈব সার উৎপাদন করছেন। তো ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আজিজুল চাচাকে, যিনি লালমনিরহাট জেলার অর্থাৎ সদর উপজেলার যে মোগলহাটি ইউনিয়নের পীর পীর ফুলগাছা যে গ্রামের এই একজন উদ্যোক্তা মানুষ, তিনি এই যে পরিশ্রম করে আসছেন, আসলে ভালো লাগছে। আমরা নতুন দেখলাম, যদিও আমাদের রাজশাহী অঞ্চলে আমরা দেখিনি, তবে লালমনিরহাটের বিশেষ করে সব জায়গাতে এইভাবেই আপনার টমেটো থেকে বিচি সংগ্রহ করে বীজ তৈরি করা হচ্ছে। পুরোটা এগুলো কিন্তু বিচি সংগ্রহ হচ্ছে এবং কিছুদিন পরে শুকানোর পরে আপনার বীজ তৈরি করবে। তো লালমনিরহাট থেকে আমি Sazu Mahmud. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।